আপনার দাঁতটা স্কেলিং করার পরে কতটা সুন্দর হয়েছে বলেন তো?
হ্যাঁ, অনেকটা।
অনেকটা না পুরোটা?
মানে পুরোটাই।
পুরোটাই হয়েছে এবং সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. আসলে এখন একটু রাগারাগি করতেছিলাম, আমার একজন পেশেন্টের সাথে তার একজন রিলেটিভ আসছে। তো আমি বললাম যে আপনার পেশেন্টের কি সমস্যা একটু দেখেন বুঝেন, যদি বুঝেন তাহলে আপনাদের সমস্যাগুলো বেশি হবে না, জটিলতা হবে না, আপনি প্রাথমিক অবস্থায় চিকিৎসা নিতে পারবেন। কারণ ওনাদের কথা হচ্ছে এত কথা শোনার সময় নাই, বসারও সময় নাই, চিকিৎসা করেন বাড়ি চলে যাই। আসলে চিকিৎসা করে দেওয়ার বাড়ি চলে যাওয়া এটাই কিন্তু সমাধান না, বরং আপনার রোগটা কেন জটিল হলো, কি করলে জটিল হবে না, এটা জানাটা জরুরি। আপনার একটা পা পচে গেছে, আপনি পা পচায় নিয়ে আসছেন, ডাক্তার বলেন কাইটা দেন আমি বাড়ি চলে যাই, কিন্তু আপনার পাটা কেন পচলো, কি করলে আপনার পাটা পচলো না, এটা হচ্ছে জানা জরুরি। তো সেজন্য আমাদের লাইভগুলো করা জনসচেতনতা, যদিও আমাদের অনেক পেশেন্টরা আছে, আসলে ওনাদের অনেক মূল্যবান সময় আমাদের নষ্ট করতে হয়। এটা আসলে যেমন আমার জন্যে তেমন হচ্ছে পেশেন্টদের জন্য, তেমন হচ্ছে আমাদের যারা অডিয়েন্স আছেন, যারা সাধারণ মানুষ আছেন তাদের জন্য। এটা করার উদ্দেশ্য একটাই যে আপনি এই লাইভগুলা করার উদ্দেশ্য হচ্ছে আপনি এই লাইভগুলো যদি দেখেন বা রুগী যদি আমাদেরকে একটু কষ্ট করে সময়ও দেয়, রুগীর লাভ হচ্ছে তার ফিউচারে এই ধরনের প্রবলেমগুলো হবে না, আর হলেও তার জটিল হবে না, সে প্রাথমিক অবস্থায় ভালো চিকিৎসা পাবে যদি রুগী সময় দেয়। আর যারা লাইভগুলো দেখবে তাদের লাভ হবে যে তারা এই রোগে আক্রান্ত হবে না, আবার যদিও এই রোগে আক্রান্ত হয় প্রাথমিক অবস্থায় একটা চিকিৎসা পাবে। এটা হচ্ছে আমাদের লাইভগুলোর মেইন উদ্দেশ্য। তো আমাদের এই পেশেন্টের যেটা মূল প্রবলেম সেটা হচ্ছে যে ওনার দাঁতের মাড়িগুলা ক্ষয় হয়ে নিচে নেমে যাচ্ছে। তা আমাদের যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে যে আমাদের দাঁতের মাড়ি যদি নিচে নেমে যায় সেটা কিন্তু আর উপরে উঠানো যায় না, এবং এই মাড়ি নিচে নামার সাথে সাথে আমাদের চোয়ালের হাড় হাড়ও নিচে নামে যায়। বুঝছেন আপনি কথাটা? এক হচ্ছে আপনি মাড়ি নিচে নেমে যাচ্ছে, মাড়ির সাথে সাথে হাড়গুলোও নিচে নেমে যাচ্ছে, যেটা আপনি রিকভার করা পসিবল না। থার্ড হচ্ছে এই হাড় এবং মাড়ি নিচে নেওয়ার ফলে আপনার দাঁত নড়ে যায়, পড়ে যায়। তাইলে এই যে আপনার প্রথমে হচ্ছে আপনার মাড়ি ক্ষয় হচ্ছে, সেকেন্ড হচ্ছে চোয়ালের হাড় ক্ষয় হচ্ছে, থার্ড হচ্ছে দাঁতটা নড়ে যাচ্ছে, দেন হচ্ছে পড়ে যাচ্ছে, একদম শেষ পর্যায়ে আপনি চলে যাচ্ছেন। একটা দাঁত যদি পড়ে যায়, একটা দাঁত বসাইতে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ, দাঁত বসানোর খরচ, আর বিড়ম্বনা তো আছেই। তো এই যে আমার দাঁতের মাড়ি ক্ষয় হয়ে যাচ্ছে, বোনস ক্ষয় হয়ে যাচ্ছে, দাঁতটা নড়ে যাচ্ছে, এটার কিন্তু একটা প্রতিরোধ ব্যবস্থা আছে। আমার এত জটিলতার মধ্যে সে যাবে না যদি আমি প্রতিরোধ ব্যবস্থা করতে পারি, আমি যদি জানি যে কোথায় আমার চিকিৎসাটা করতে হবে এবং এই প্রবলেমটা শুরু কিভাবে, এই যে ব্যাপারটা, যেমন আপনার মাড়ি ক্ষয় হইলো, তারপরে হাড় ক্ষয় হইলো, তারপরে দাঁতটা নড়ে, এটা সূত্রপাত কোথায়? একটা জিনিসের শুরু আছে, শুরু শেষ আছে।
এখানে চলে আসি, শেষ পর্যায়ে চলে আসি।
আমরা এই শেষ পর্যায়ে অনেক পরে অনেক রোগী এসে বলে, স্যার আমার দাঁতটা তো লড়ে গেছে, একটু ফালাই দেন। নিজেরাই বলে, আমার আর বলতে হয় না। আবার অনেক রোগী এসে বলে, স্যার আমার অনেক বেশি রক্ত আসে, ব্যথা করে, কি করা যায়? এটাও জটিল পর্যায়ে। এই রক্ত পড়া, দাঁত নড়া, এই জটিল পর্যায়ের আগের পর্যায়টা কি, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আমাদের এই পেশেন্টের দেখেন, ওনার এই যে মাড়িটা না, এখান থেকে কতটুকু নিচে নামছে দেখছেন? এই যে এখান থেকে শুরু না, এই পর্যন্ত নিচে নামছে, মাড়ি নষ্ট হয়ে গেছে, এখানে আর মাড়ি নাই, কিন্তু এখানে মাড়িও নাই, চোয়ালের হাড়ও নাই, এবং এটা আপনি রিকভারও করতে পারবেন না, মানে অপূরণীয় ক্ষতি।
মারি খেয়ে গেছে, রিকভার করে
এমন না যে আমি ডাক্তারের কাছে আসছি, টাকা দেবো, ডাক্তারটা রিকভার করে দেবে, এটা কোনো সম্ভব না।
তাৎক্ষণিক, হ্যাঁ তাৎক্ষণিক রিকভার হয়ে যাবে।
আচ্ছা, আবার আরেকটা জিনিস দেখেন ভাই, হা করেন তো, সেম একই রুগী কিন্তু তার এখানে কোনো ময়লা নেই, খেয়াল করেন এই দাঁতটার মধ্যে কোনো ময়লা নেই, এই মাড়িটা কিন্তু নিচে নামে নাই, খেয়াল করছেন?
বলেন
আচ্ছা, এখন আপনি আরেকটা জিনিস খেয়াল করেন যে এখানে এই ময়লাটা ছোট, এখানে মাড়ির ক্ষতিগ্রস্তের পরিমাণটা কম, এটাই এটার ময়লার পরিমাণটা বেশি, মাড়ির ড্যামেজের পরিমাণটা কিন্তু বেশি।
বেশি
আবার এখানে যদি খেয়াল করেন, এখানে ময়লাটা কম, ড্যামেজের পরিমাণটা কি কম, দেখছেন না, একদম ক্লিয়ার কিন্তু।
ড্যামেজটা বেশি, হ্যাঁ এটা, হ্যাঁ এটা কম,
আবার এখানে ময়লা নাই, কোনো ড্যামেজ নাই, ক্লিয়ার।
এটা ক্লিয়ার।
তাহলে এখানে আমাদের সচেতন হইব কোথায়? আমার এখানে মুখে যখন এরকম একটা দাগ পড়বে না, জাস্ট একটা দাগ, চুল পরিমাণ বা বিন্দু পরিমাণ যখন একটা ময়লা জমবে, আমি সাথে সাথে ক্লিয়ার করে নিব, দেন আমার মাড়িটা নিচে নামবে না, হাড়টাও নিচে নামবে না। তাহলে আমার কিন্তু চিকিৎসা করার কোথায় কোথায়, এই যে দেখেন এখানে একটা স্পট পড়ছে, খেয়াল করেন স্পট পড়ছে, এটা কিন্তু মাড়ির কোনো ক্ষতি করে নাই।
হ্যাঁ
তো আমি এই স্পটটাকে যদি ক্লিয়ার করে দিই, এই স্পটটা ডে বাই ডে বড় হয়, কিন্তু এটাই কি হয়, ডে বাই ডে বড় হইতে থাকে।
বড় হয়ে যাবে,
এটা যত বড় হবে আপনার মাড়ি তত বেশি লস হবে, গাম তত বেশি লস হবে, বোনস লস হবে, একসময় দাঁত নড়ে যাবে। ডাক্তার, পৃথিবীর কোনো ডাক্তার আপনার এটা চিকিৎসা করতে পারবে না।
কোনো রিকভার হবে না।
অথচ আপনি যদি দাঁত ডাক্তারের কাছে যান, এই যে প্লাগটা আছে না, এই প্লাগটা যদি আপনি প্রাথমিক অবস্থায় ক্লিন করেন, আপনার খরচ হচ্ছে এক থেকে দুই হাজার টাকা। তাহলে কোথায় আমার খরচ হচ্ছে এক থেকে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা আর এখন
আমার চোয়ালের হাড় ক্ষয় হচ্ছে না, মাড়ি ক্ষয় হচ্ছে না, আমার দাঁত নড়া রোগে আমি আক্রান্ত হচ্ছি না, মাত্র দুই হাজার টাকা আমার চিকিৎসা ব্যয়।
মারি হচ্ছে না, আমার আমার দাঁতও নড়ছে,
এখন হচ্ছে উনি কিন্তু দুই হাজার টাকা খরচ করবে, কিন্তু এই যে হাড় ক্ষয় হইলো, মাড়ি ক্ষয় হইলো, এটার কিন্তু আমি কিচ্ছু করতে পারবো না। এবং এটা যদি ভবিষ্যতে আবার যদি এরকম প্লাগ জমে, তাহলে আরো দ্রুত ক্ষয় হবে, যেমন এফেক্ট হবে।
অন্যগুলো এফেক্ট হবে।
যেমন এখন ধরেন ওনার দুই থেকে তিন মিলিমিটার অলরেডি মাড়ি চলে গেছে, ফিউচারে যদি আরো দুই তিন মিলি যায় তখন দাঁত নড়ে যাবে। এখন উনি যদি মাড়ি ক্ষয় হওয়ার আগে, যেমন একটা স্পট দেখালাম না, প্লাগের একটা স্পট, ওই স্পটটা যদি উনি ক্লিন করে নিত, তাহলে ওনার মাড়ি এখন, বয়স কত আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ
তেত্রিশ।
তেত্রিশ বছর বয়স। তেত্রিশ বছর বয়সে মাড়ির হাড় এবং গাম দুইটাই লস হয়েছে তেত্রিশে। অথচ উনি যদি সতর্ক হইতো ওনার পঞ্চাশ হইটা হইতো না।
হতো না,
তাহলে পঞ্চাশে না হলে ওনার সত্তরও দাঁত নড়তো না। কিন্তু এখন যে উনি তেত্রিশে দাঁতের মাড়ি অর্ধেক শেষ করে দিল, ধরেন আরো দশ বিশ বছর আরো অর্ধেক ক্ষয় করলো, এক সময় স্যার দাঁতটা হালাই দেন, উনি নিজেই বলবো যে স্যারটা দাঁতটা ফেলে দেন।
হুম।
তো একটা দাঁত ফেলে দিল, বললাম দশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে বাজেট, যেটা আমাদের বাংলাদেশের মধ্যবিত্তের পক্ষে সম্ভব না।
সম্ভব হয়।
এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য যে আমাদের দেশের মানুষ কিন্তু বেশিরভাগই গরিব, বেশিরভাগই মধ্যবিত্ত। আর এটা গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলি থেকে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দাঁতের চিকিৎসা খরচ করা এটা কিন্তু ইম্পসিবল একটা ব্যাপার। অথচ আমি যদি সচেতন হই, সতর্ক হই, আমি একটা সিম্পল ডাক্তারের কাছে গেলে সঠিক চিকিৎসা পাবো।
সচেতন না হলে, সঠিক তথ্য জানা না থাকলে, হ্যাঁ।
সেই জন্য আমার তথ্যগুলো জানা কি চিকিৎসার চাইতেও জরুরি, খুবই জরুরি, চিকিৎসার চাইতে এটা জরুরি।
একদম খুবই জরুরি, খুবই জরুরি। জরুরি।
আর সেটার বেলায় আমরা ইগনোর করি, হ্যাঁ ডাক্তার সাহেব আইসি তাড়াতাড়ি করে দেন, জায়গা বাড়ি জায়গা। তো আমাদের আসলে এখনো জানার অনেক বাকি, অনেক বাকি।
অনেক বাকি, অনেক বাকি।
পৃথিবীতে যে জ্ঞানের পরিমাণ আছে, যে জ্ঞান আছে, আমরা কিন্তু এটা বিন্দু মাত্র জানি, সেটা নিতে পারি না।
হুম। বিন্দু পরিমাণে নেই আমরা সেটা এই কি করতে কভার করতে পারি। হ্যাঁ।
অথচ আমরা বলি জানি, দরকার নেই।
অনেক যায়।
এটা খুবই দুঃখজনক। আমার কাছে আসলো, আমি ওনার কিছুই বললাম না, চিকিৎসা করলাম, দুই হাজার টাকা রেখে দিলাম। উনি আবার কি করবে, পাঁচ বছর পরে আমার কাছে আসবো, আবার এতটুকু প্লাগ নিয়ে আসবো। তো এরকম যদি সে দুইবার আসে, তিনবারের বেলা দাঁতের কোনো চিকিৎসা চলবে না, দেন ফেলে দেন।
কিছুই থাকছে না, ফেলে দিতে হবে। তার মানে আপনার ওই প্লাগটাকে লাগায়
তো এখানে তো আমার লাভ, আমি এখন একবার স্কেলিং করব, আবার পাঁচ বছর পরে করব, এরপরে একদম দাঁত বাঁধান দশ বিশ হাজার পঞ্চাশ হাজার খরচ করে আমার তো প্রফিট, লস হচ্ছে কার?
আবার আসলে
পেশেন্টের।
রোগীর
সবটা লসই কিন্তু পেশেন্টের, বরং আমার এখানে বেনিফিট।
পেশেন্ট
আর এখানে ওনারও বেনিফিট হবে, আমারও বেনিফিট হবে যদি উনি সচেতন হয়। কেমন? উনি ধরেন বছরে একবার এই চিকিৎসাটা করবে, কত বছরে একবার করবে, ওনার খরচ হবে এক হাজার টাকা।
বছরে
ওনার লাভ হইলো উনি জটিল রোগ থেকে বাঁচলো, লাখ লাখ টাকা লাগবে না, হাজার হাজার টাকা লাগবে না, দাঁতও নষ্ট হবে না। আমার লাভ হইলো আমি পরিশ্রম করে কিছু পারিশ্রমিক পাবো, এখানে দুইজনের লাভ হচ্ছে না ওনার ওই সেন্সে।
উইন উইন, হ্যাঁ, উইন উইন সিচুয়েশন।
হ্যাঁ, তো এখন আমাদের দেশে যেটা হয় যে ডাক্তাররা কিন্তু রুগীদের সময় দেয় না, এটা কিন্তু একটা অভিযোগ আছে আমাদের বাংলাদেশে, যে ডাক্তারদের কাছে গেলে কথা বলা যায় না, মানে ডাক্তার তো বলবো পরে, আপনার কথাই শোনার ওনার সময় নেই।
আচ্ছা, আচ্ছা, কথা বলছে।
এরকম হয় না যে গেলাম আমি ডাক্তারের কাছে আমার সবগুলো কথা বলতে পারলাম না, বাইরে এসে মনে হয় যে ওই দুইটা পয়েন্ট বললে মনে হয় আমার একটু ভালো লাগতো, ও এরকম হয় না?
হয়, হয়। বলতে পারলাম। মনে হচ্ছে যে কি জানি বাকি আছে।
এরকম অনেক হয়। অথচ আমার জায়গা থেকে আমি রুগীদের উল্টা সময় দিই, সময় দিচ্ছি।
সময় দিচ্ছি।
আমি কিন্তু একটু ব্যতিক্রমী অ্যাঙ্গেল থেকে আগাচ্ছি। আর এটা আগানোর কারণ হচ্ছে আমি ছাব্বিশ বছর তো এই প্র্যাকটিস লাইফে, আর আমি তো জুরাইন পোস্তগোলা এলাকায় বাস করি, আমি কিন্তু কোনো ভিআইপি এলাকা না, মানে শিল্পপতি কোটিপতি ওরকম না, এখানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শিল্পপতি সব ভ্যারাইটিস।
নিম্ন মধ্যবিত্ত
তো আমি আমার লাইফে দেখছি যে অনেক পেশেন্ট মানে কান্না করে এনে বসে, আপনি অবাক হবেন যে কান্না করে, কারণ তার অ্যাবিলিটি নেই চিকিৎসা করার। সে তার বোনের নিয়ে আসছে, চিকিৎসা করার অ্যাবিলিটি নেই। সে তার ওয়াইফরে নিয়ে আসছে, চিকিৎসা করার অ্যাবিলিটি নেই। সে তার মারে নিয়ে আসছে, চিকিৎসা করার অ্যাবিলিটি নেই। মানে আমি অ্যাজ এ ডক্টর, আপনার যদি পঞ্চাশ হাজার টাকা লাগে বা বিশ হাজার টাকা লাগে, আমি আপনার কত ছাড় দিতে পারবো? দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কত দেয়া যায়?
কতটা দেওয়া যায়? কত দেওয়া?
অথচ আপনি প্রাথমিক অবস্থায় আসলে আপনি একটা চিকিৎসা দশ মানে এক হাজার দুই হাজার টাকা করতে পারেন, আপনিও খুশি, নিজে বিয়ার করতে পারে, এখানে উনিও একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে না।
পেশেন্ট পেশেন্ট নিজেই বিয়ার করতে পারে।
এখন আমার আমার এখানে এমনও পেশেন্ট আছে যে মার চিকিৎসা করতে আসছে, এখন বাজেট শূন্য ছেলে মানে চোখ দিয়ে পানি চলে আসছে, কারণ গরিব দেশের পক্ষে দশ হাজার জায়গায় বিশ হাজার হলে কিন্তু অনেকের পক্ষেই সম্ভব না। এখন মা তো
এটা ইয়েও করতে পারছে না।
আর নাও করতে পারতেছে না, ইগনোরও করার সুযোগ নাই। মনের দুঃখে চোখের পানি, ছেলে মানুষের চোখের পানি কখন আসে আপনি বলে বলেন? একটা ধরেন পঁয়তাল্লিশ বছর ছেলে কখন চোখে পানি আসে?
তেমন তার সিচুয়েশন শেষ করেছে।
এই পরিস্থিতিগুলো আমি দেখছি, এগুলো দেখার সৌভাগ্য বলেন আর দুর্ভাগ্য বলেন আমার লাইফ হয়েছে। তা আমি চাই না ভবিষ্যতে কোনো ছেলের চোখে পানি ঝরুক, কোনো ভাইয়ের চোখের পানি ঝরুক, কোনো মায়ের চোখের পানি ঝরুক। অনেকে আছে টাকার জন্য চিকিৎসা করতে পারে না, অথচ এই রোগগুলো যদি সে সচেতন হইতো, জানতো, হাজার হাজার টাকার ধরেন পঞ্চাশ হাজার এক লাখ টাকার পরিবর্তে তার দেখা যাচ্ছে দুই হাজার বা পাঁচ হাজার টাকায় চিকিৎসাটা কি সম্ভব ছিল। তো এই জন্যই আমার এই লাইফগুলো করে, এগুলো করতে হবে। আমার কিন্তু সময় লাগে, পরিশ্রম, গলা শুকায় যায়। আমার কিন্তু ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হয়, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম।
সেবা সেবা
বিকাল চারটায় ঢুকি, রাত বারোটা পর্যন্ত পরিশ্রম করি। সকালে এসে গেছি, আমার ওনারা ফোন দিয়েছে তিনটার দিকে, আমি মনে আড়াইটার দিকে বাসায় ঢুকছি। প্রচুর পরিশ্রম করি, লাঞ্চও করি নাই, মাঝে মাঝে এমন সময় লাঞ্চ করি না।
হ্যাঁ, সেদিন আপনি সেদিন আপনি লাঞ্চও করেন না, লাঞ্চও
তো এই যে আমিও পরিশ্রম করি, আমার কষ্ট হয়, রুগীদের অযথা টাকা নষ্ট হয়। এখন ধরেন আমি দশটা রুগীর দশটা দাঁত ফালাইয়া দশ হাজার টাকা ইনকাম করলাম, এতে রুগী কিন্তু দাঁত হারাইলো। আর আমি দশটা রুগীর ওয়াশ করে দশ হাজার টাকা কামাই, তাহলে রুগীর লাভ হইলো, ওর দাঁতটা ফেলতে হইলো না। আর আমার লাভ হইলো তার সেবা করে আমি টাকাগুলো আর্ন করলাম। আমি কিন্তু দুইভাবে আর্ন করতে পারি। একটা আর্ন হচ্ছে আপনি দাঁত খুব বাজে অবস্থায় নিয়ে আসবেন, আমি ফেলে দিয়ে টাকা আর্ন করবো। আর এটা হচ্ছে আপনি সচেতন হবেন, আপনার সেবা দিয়ে আমি টাকা আর্ন করবো, তাহলে আপনার অঙ্গহানি হইলো না, ক্ষতি হইলো না, আপনি উপকৃত হইলেন, সময় নষ্ট হইলো না, এবং কম টাকা, যেটা আপনার বার্ডেন হলো না।
সময়
আমার জন্য বেনিফিট হলো আমি দশটা স্কেলিং করে দশ হাজার টাকা বাসায় নিয়ে যাবো। এর চেয়ে বেশি দরকার আছে বাংলাদেশের প্রেক্ষাপটে? Enough, enough. তো এর জন্য আমাদের কি হওয়া দরকার? সচেতন হওয়া দরকার। অনেক পেশেন্ট বলে যে ডাক্তাররা তো অনেক কিছু বলে, সবকিছু শুনতে হয় না। সব ডাক্তারই যে আপনাকে খারাপ পরামর্শ দেবে এরকম কিন্তু না। হ্যাঁ, দেয় না, এরপরও যদি দেয়, মন্দে ভালোর মধ্যে মন্দও থাকে থাকে কিন্তু আমি একজন দুইজন মন্দের জন্য তো বাকি বাকি জনদের কথা অ্যাভয়েড করলে আমার হবে না, তাহলে ক্ষতিগ্রস্ত কিন্তু আমি হব। আপনি যদি ডাক্তারের অবিশ্বাস করেন, ডাক্তারের কথা না শুনেন, ডাক্তারের কিন্তু প্রবলেম নেই, প্রবলেম আপনারই হবে।
না।
আপনি বরং একটা ডাক্তারের কথা যদি ভালো না লাগে, একটা ডাক্তারের ট্রিটমেন্ট যদি ভালো না লাগে, বিহেভিয়ার ভালো না লাগে, তার কথা যদি পছন্দ নয়, আপনি নেক্সট চুজ করেন না।
হুম।
আপনার চুজ করার তো অপশন আছে। আর বাংলাদেশের ডাক্তার কিন্তু অ্যাভেলেবেল, এমন না যে একদম আনকমন রেয়ার ব্যাপারটা এরকম, কমন।
যেটা বাইরে অনেক শিডিউল নিয়ে নিতে হয়।
শিডিউল নিয়ে নিতে হয়। আপনি দাঁতের চিকিৎসা করলে এক মাস, দেড় মাস, দুই মাস শিডিউল নিয়ে তারপর নিতে হয়। আর আপনি যদি অনেক এক্সপেন্সিভ, হাই এক্সপেন্সিভ,
বাইরে তো দাঁতের ট্রিটমেন্ট মানে চিন্তাই করা যায় না, চিন্তাই করা যায়
চিন্তাই করে যান। অনেক সময় শুধু আমরা মুখে বলি, মুখে বললে কিন্তু বিশ্বাস করা কষ্ট, কিন্তু আমি যদি প্র্যাকটিক্যালি দেখতে পারি এটা কিন্তু আরো বিশ্বাসযোগ্য হয়।
না।
তো আমি বিশ্বাসযোগ্যটা কিন্তু আমি আমি যেটা দেখাইলাম এর চেয়ে আর বড় প্রমাণ কি আছে?
না, একদম ক্লোজ আপনি দেখেছেন।
আমি একদম মানে মুখে বলি নাই যে রোগী বুঝবে না বা না ডাক্তারের কথা রিয়েল না, নাও হতে পারে।
বিশ্বাস নাও হতে পারে।
তবে এখানে একটা মজার বিষয় আছে। এখন অনেকে বলবো যে আমি তো ওনার বয়স কত ভাই আপনার? তেত্রিশ। তেত্রিশ। অনেকে বলবো আমি তো পঞ্চাশ বছর স্কেলিং করি না, আমার তো কোনো প্রবলেম নাই। অনেকে কিন্তু এই প্রশ্ন করবো, বাংলাদেশে এরকম আছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই ডায়াবেটিস রোগ কি সবার হয়? সবার কিন্তু ডায়াবেটিস হয় না।
সবার সবকিছু হয় না।
হার্টের রোগ কি সবার হয়? সবার হয় না। কিন্তু আমার হয়েছে কি হয়েছে না এটা তো আবার নিশ্চিত হইতে হইব। এখন একজনের ষাট বছরও ডায়াবেটিস হয় না, এখন যদি আরেকজন বসে থাকে তার কিন্তু জীবন চলে যাইব। একজনের প্রেশার সাইডেও হয় নাই, আরেকজনের চিন্তা করে আমার সাইডেও হইব না, তাহলে সে কিন্তু ভুল করবে, প্রেশার বাইরে কিন্তু স্ট্রোক করে ফেলতে পারে।
যেমন আমার দাদির বয়স হচ্ছে একশো প্লাস, এখন ওনার শুধু প্রেশার বাদে আর কোনো রোগ নেই, কোনো রোগ নেই।
হ্যাঁ, কোনো রোগ নাই। কিন্তু বাংলাদেশে বহুত রোগী আছে চল্লিশের মধ্যে ডায়াবেটিস, প্রেশার, হরমোন, এটা সেটা, চোখের প্রবলেম, অনেক প্রবলেম।
সব
তেমন একজন আশি বছর ভালো আছে বলে আমি যে ভালো থাকবো এমন কোনো কথা নাই, বা একজন আক্রান্ত হয়েছে উনি আক্রান্ত হয়েছে বিধায় আরেকজন এরকম কোনো কথা নাই। কিন্তু আমি আক্রান্ত কিনা আমার জেনে নেওয়া দায়িত্ব। আচ্ছা, এটা আমি কিভাবে জানবো, এটা তো আমার বিষয়। তাহলে আপনি একজন ডেন্টিস্টের কাছে যাবেন, যাওয়ার পরে একটু চেক করবেন যে আমার দাঁতের মধ্যে এই ধরনের প্লাগ আছে কিনা। উনি চেক করে আপনাকে বলে দিবে যে আপনার হ্যাঁ প্লাগ আছে, থাকলে আপনি চিকিৎসা করবেন, না থাকলে দরকার নেই। তবে আমাদের মুখের মধ্যে আমাদের মুখের মধ্যে বিভিন্ন সারফেস আছে বা বিভিন্ন অংশ আছে যেখানে আমাদের ব্রাশগুলো পৌঁছায় না, প্রপারলি ব্রাশ আমরা করতে পারি না। এখানে কারো হয়তো বেশি, কারো হয়তো কম, কারো তিরিশে আক্রান্ত হয়, কেউ পঞ্চাশে আক্রান্ত হয়, কিন্তু আক্রান্ত হবেন আপনি পঞ্চান্ন থেকে হলে আক্রান্ত হবেন। কিন্তু আপনি রুটিন মাফিক কোথাও কোনো ময়লা থাকে ওইটাও যদি আপনি ক্লিন করে রাখেন তাহলে আপনি আশি তো আর এই দাঁত নড়া রোগে আক্রান্ত হবেন না, মাড়ি ক্ষয় হওয়া রোগে আক্রান্ত হবেন না, ঠিক আছে, আপনি সেফ থাকতে পারবেন। তো যারা বলে যে আমি তো পঞ্চাশে করি না, তাদের প্রশ্নের উত্তরটা আপনি পাইছেন যে ভাই আপনার হয় নাই, ওনার কিন্তু হয়ে গেছে। আবার আমি একদম সর্বশেষ যদি বলি, লেটেস্ট তিন চার দিন আগে আমার একটা লাইভ আছে, সে হচ্ছে মাত্র তেরো বছরের দাঁতের মারাত্মক প্রবলেম, মাত্র তেরোতে ওনার দ্বিগুণ প্রবলেম। বয়স কত?
তেরো
তেরো। আমি কিন্তু লাইভ করছি, ওইটাও লাইভ আছে একদম প্র্যাকটিক্যালি। তাহলে তেরোতে যদি হইতে পারে, তেত্রিশে হয়েছে, এটা তো আমি মনে করি অনেক পরে হয়েছে, অনেক পরে হয়েছে।
অনেক পরে হচ্ছে, রাইট?
তো সেজন্য আমি তো বলবো যে আপনি দাঁত দশের থেকে চেক আপ শুরু করেন। কয় বছর থেকে? দশ থেকে শুরু করেন। আপনি যদি দাঁতের মাড়িগুলা, দাঁতগুলা সুরক্ষিত রাখতে চান, এটা হচ্ছে পাথরের বেলায়।
সাস্টেইন রাখতে চায়।
আর দাঁত ভালো রাখার জন্য আপনি ডেন্টাল চেক আপ শুরু করবেন পাঁচ বছর বয়স থেকে। পাঁচ বছর বয়স থেকে।
বয়স
কেন? সেটা হচ্ছে আপনার পাঁচ বছর বয়সে কিন্তু আপনার মাড়িতে পাথরের জন্য খুব বেশি জটিলতা তৈরি হবে না। কিন্তু তৈরি হবে কোনটা? আমাদের একটা দাঁত আছে ছয় বছর বয়সে চলে আসে পার্মানেন্ট। কয় বছরে?
ছয় বছর চলে
ছয় বছরে কিন্তু আমার পার্মানেন্ট দাঁত চলে আসে। আর বর্তমানে যেটা প্রবলেম সেটা হচ্ছে আপনার খাবার দাবারের প্রবলেম। আমরা কিন্তু সব ফাস্ট ফুড খাই, রিচ ফুড খাই, চকলেট খাই, আইসক্রিম খাই, যত দা মিষ্টি জাতীয় চকলেট জাতীয় খাবারগুলো খাই।
চকলেট
আর সেকেন্ড হচ্ছে আমরা কিন্তু কোনো ফ্রেশ ফুড পাই না। যেমন আমরা যে দুধটা খাই, দুধটা এখন ভেজাল, যে ডিমটা খাই ডিমটাও ভেজাল, যে মাংসটা খাই এটাও ভেজাল, যে মাছটা খাই এটাও ভেজাল। তো ভেজাল থেকে আপনার বডিতে কি তৈরি হবে? ভেজালই তৈরি হবে। আগে ধরেন একটা দাঁত ষাট বছরও গর্ত হয় নাই, কয় বছরে? ষাট বছরে, আশি বছরও গর্ত হয় নাই, যেটাকে আমরা কেরিজ বলি, গর্ত বলি, এটা আশি বছরও হয় নাই। আশি বছরও নব্বই বছরও দাঁত নিয়ে মানুষ মারা গেছে। আমার দাদি আছে, আমার দাদি আছে একশোর উপরে বয়স, ওনার মুখে দাঁত আছে এখন আলহামদুলিল্লাহ, এবং বেশিরভাগ দাঁতই ভালো আছে একশো বছর।
হ্যাঁ,
তো আমার দাদি যা খাইছে আমি তো তা চোখেও দেখিনি, আমার ওয়াইফও তা দেখে না, আমার ছেলে মেয়েরাও তা দেখে না।
ফ্রেশ খাবার খাইছেন একদম
তো সেজন্য ওই যেটা বলছিলাম যে ছয় বছর আমাদের মুখে একটা কি দাঁত চলে আসে, পার্মানেন্ট দাঁত চলে আসে। এবং আমাদের এত দুর্ভাগ্য যে দাঁতটা একদিকে উঠে আরেকদিকে নষ্ট হয়। আগে তো দশ বছর বিশ বছর তিরিশ বছর পরে গিয়ে নষ্ট হয়েছে, ষাট সত্তর গিয়া নষ্ট হয়েছে। এখন কি হইছে? একদিকে উঠে আরেকদিকে নষ্ট হয়। কারণ এই যে বাচ্চারা ফাস্ট ফুড খায়, চকলেট খায়, আইসক্রিম খায়, ওগুলো কি দাঁতে আটকাই থাকে। আর দাঁতের গঠনটা হলো দুর্বল। এখানে গঠন কি দুর্বল, দুর্বলের কারণে দ্রুত ড্যামেজ হয়। কি কিছু বুঝছেন? তো সেজন্য আমাদের দাঁতগুলা পাঁচ বছর বয়স থেকে যদি আমরা চেক আপে রাখি, তাহলে আমরা অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিতভাবে আমাদের মাড়ির দাঁতটা হারাবো না, যেটা একদম মেইন দাঁত, যেটাকে আমরা সিক্স নাম্বার।
তাহলে এই চেক এই চেক আপটা কি আমরা ইয়ারলি একবার, ইয়ারলি একবার
চার থেকে পাঁচ বছর ইয়ারলি একবার, ইয়ারলি একবার, যদি পারেন ছয় মাসে করেন, পসিবল হইলে, পসিবল না হলে বছর একবার অন্তত। তাইলে আপনি, আমাদের এখানে এমন রেকর্ড আছে যে আট দশ বছরের রুট ক্যানাল করা লাগে, এটা কিন্তু দুঃখজনক। মানে একটা দাঁতের শেষ চিকিৎসা করে ফেলেন আট বছরে, তো বাকি জীবন আপনি কি করবেন? ধরেন আপনার বয়স আট বছর, আপনি ওপেন হার্ট সার্জারি করে দিল ডাক্তার, ঠিক আছে করে দিল, কিন্তু আপনি বাঁচবেন কয়দিন? এটা তো একটা টাইম আছে ওপেন হার্ট সার্জারি, দশ পনেরো বিশ বছর কিন্তু এরপরে আর টিকে না, দশ বছর হলে ভাগ্য। আর এর মধ্যে তো আপনার ওষুধপত্র এটা সেটা লাগে আছে বারো মাস। কিন্তু আমরা যদি লাইফস্টাইলটা মেনটেন করি, লাইফস্টাইল মেনটেন করি, সঠিক সময় রোগ নির্ণয় করি, তাহলে কিন্তু আমাদের ওই জটিল পর্যায়ে আমরা যাই না, প্রাথমিক অবস্থায় আমরা চিকিৎসাগুলো করতে পারি। যেমন আমি যেই বাচ্চাদের আট বছর বা দশ বছরে আপনি রুট ক্যানেলগুলো করি, এটা যদি আমি ফিলিং করতে পারতাম তাহলে দাঁতটা ধরেন পঞ্চাশ বছর পর্যন্ত আমি টিকাতে পারতাম। কিন্তু এখন রুট ক্যানেল করে আমি সর্বোচ্চ বলবো বিশ পঁচিশ তিরিশ, এটাও যদি আপনার লাক ভালো হয়, দাঁতের কন্ডিশন ভালো হয়, সেক্ষেত্রে আপনাকে আমি তিরিশ পর্যন্ত বলতে পারি। কিন্তু দাঁতের কন্ডিশন খারাপ হলে পাঁচ দশ বছর বলাই মুশকিল। অথচ আপনি এই দাঁতটা আপনি পাঁচ থেকে বিশ হাজার টাকা খরচ হয় এটা দাঁতের রুট ক্যানেল ক্যাপ করতে, পাঁচ থেকে বিশ হাজার। অথচ এই রুগীটা যদি আপনি চার বছর থেকে ফলো আপে রাখেন, কোথাও কোনো প্রবলেম হয় প্রাথমিক অবস্থায় চিকিৎসা করেন, আপনি সর্বোচ্চ ভালো মানের চিকিৎসা পাবেন এক থেকে তিন হাজার টাকায়।
সর্বোচ্চ ভালো মানের চিকিৎসা কত? এক থেকে তিন হাজার টাকা। এবং এটা হবে দাঁতের একটা প্রাথমিক চিকিৎসা, একদম লাস্ট চিকিৎসা না। কি হবে চিকিৎসাটা? হবে প্রাথমিক চিকিৎসা। এই দাঁতটাকে আপনি পঞ্চাশ বছর পর্যন্ত ক্যারি করা সম্ভব, কিন্তু আপনি যদি অবহেলা করেন, সেক্ষেত্রে যদি আপনার রুট ক্যানাল করা লাগে, ক্যাপ করা লাগে, টাকা খরচ হবে পাঁচ থেকে বিশ হাজার। ওই যে পনেরো বিশ বছর ভাগ্যের জোরে, নাহলে দুই চার পাঁচ বছরের মধ্যে শেষ হয়ে যেতে পারে, দশ বছরের মধ্যে শেষ হয়ে যায়। এবং মাড়ির মেইন দাঁত কিন্তু, এবং একটা দাঁত নষ্ট হলে অন্যান্য দাঁতগুলোর উপর এটার এফেক্ট হয়, পাশের দাঁতগুলো ফাঁকা হয়, দুর্বল হয়, নষ্ট হয়, অনেকগুলো ঝামেলা তৈরি হয়। তো সেজন্য আমাদের চেক আপটা কত থেকে দরকার? পাঁচ চার পাঁচের থেকে দরকার দাঁতগুলো ভালো রাখার জন্য। আমার আমার অনেকগুলা লাইভ দেখবেন আপনারা, বাচ্চাদের বয়স আট বছর দশ বছর, মানে কল্পনাই করা যায় না দাঁতের এইট্টি পার্সেন্ট ড্যামেজ, মানে এইট্টি পার্সেন্ট, বয়স সাত আট বা দশ বারো, কিন্তু এইট্টি পার্সেন্ট ড্যামেজ করে আসে। বাপ মা চিন্তা করে এটা তো দুধ দাঁত, বাচ্চার বয়স আট দশ বছর, দুধ দাঁত পড়ে যাবো আবার উঠবে। এটা কিন্তু একটা মিস্টেক। যেমন আমাদের সামনের যে দাঁত আছে, সামনের দাঁতগুলো জীবনে দুইবার উঠে, আর মাড়ির দাঁতগুলো জীবনে একবারই উঠে। এখন অনেকের কনসেপ্ট থাকে যে দশ বারো পর্যন্ত তো পর পর উঠবো, সমস্যা নাই। এখানে আমাদের মিস্টেকটা যে আমাদের ছয় বছর একটা পার্মানেন্ট দাঁত চলে আসে, এবং এটারে টেক কেয়ার যদি আমরা সঠিকভাবে না করি, এটা ছয়ে উঠলে সাত আটের মধ্যে নষ্ট হইতে পারে। চিন্তা করেন কতটা ডেঞ্জারাস পর্যায়ে আমরা বর্তমান জেনারেশন, এবং বারো তেরোর মধ্যে এটা একদম এইট্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে যেতে পারে। আমরা কিছুদিন আগে একটা বাচ্চার কাজ করছি, সেম অনেকগুলা পেশেন্টই আছে। আর আরেকটা হচ্ছে এই ধরনের বাচ্চাদের এই ধরনের জটিল চিকিৎসা করেন তো সময় সাপেক্ষ, বাচ্চারা দিতে চায় না, ডিস্টার্ব করে, কান্নাকাটি করে, শুয়ে থাকতে চায় না।
শুয়ে থাকতে চায় না ট্রিটমেন্টের জন্য।
অথচ প্রাথমিক অবস্থায় যদি ফিলিং করি, সম্পূর্ণ ব্যথা মুক্ত, ইনজেকশন মুক্ত, কোনো ওষুধ লাগে না। তাহলে আপনি বেনিফিট পাচ্ছেন, কোনো ইনজেকশন নাই, কোনো ওষুধ নাই, কোনো ব্যথা নাই, চিকিৎসার খরচ এক থেকে তিন হাজার টাকা। এই রুগীটার আপনি দুই তিন বছর পরে নিয়ে আসেন, রোগ হওয়ার পরে চিকিৎসা খরচ পাঁচ থেকে বিশ হাজার, ইনজেকশন লাগবে, ব্যথা হবে, সময় দিতে হবে, কতদিন যাবে কোনো নিশ্চয়তা পাবেন না। তাহলে আমি কত সেভ হইতে পারি একটু সচেতন হইলে। আচ্ছা, এখন আমার ডেন্টাল চেক আপে খরচ কত আমি এটা জানি। ডেন্টালের চেক আপ যদি আপনার ডাক্তার পরিচিত হয়, আপনি টাকা না দিলে হয়ে যায়, কথার কথা। আর যদি অপরিচিত হয়, আপনি দুইশো পাঁচশো দিয়ে ওই চেক আপটা করতে পারেন। অন্যান্য চেক আপের মধ্যে অনেকে বলে যে দাঁতের চিকিৎসা অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল। আচ্ছা আপনি বলেন, আপনি ধরেন একটা পেটে ব্যথা নিয়ে গেছেন, আপনি কয় টাকা টেস্ট দিবে? আলট্রাসোনোগ্রাম দিবে, এক্স রে দিবে, ব্লাড টেস্ট দিবে, মিনিমাম পাঁচ দশ হাজার টাকা একটা টেস্ট দিবেই।
চার পাঁচটা দিবেই।
আপনি ডেন্টিস্টের কাছে আসছেন, ডেন্টিস্ট আপনার পুরো মুখটা চেক আপ করবে, চেক আপ করে উনি যদি মনে হয় যে না it's okay, কোনো ইনভেস্টিগেশনই দিবে না। আর যদি উনি মনে করেন না আমি কিছু জিনিস দেখতে পারতেছি না, মনে হয় প্রবলেম আছে, ইন্টারনাল প্রবলেম আছে, যেটা এক্সটার্নাল না, চোখে দেখতেছে না কিন্তু মনে হচ্ছে আছে, সেক্ষেত্রে উনি আপনার সর্বোচ্চ একটা ওপিজি দিবে, যার খরচ হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা। তাহলে চার থেকে পাঁচশো টাকা যাবে যদি মনে করে, নাহলে লাগবে না।
আপনার চেক আপের জন্য দুইশো পাঁচশো আপনি দেন, পরিচিত হলে না দিলেও হয়। আর যদি অপরিচিত হয় দুইশো পাঁচশো দেন, কিন্তু আপনি তো একটা ইনভেস্টিগেশন পেয়ে গেলেন যে আমার রোগ আছে বা নাই। তাহলে আপনি বলেন দাঁতের রোগ কি আসলে ব্যয়বহুল না ব্যয়বহুল না?
তো ওই তুলনায়
আপনি বলেন ব্যয়বহুল না। কিন্তু আমাদের একটা কনসেপ্ট কি আছে, দাঁতের চিকিৎসা মানে অনেক কস্ট, অনেক পেইনফুল।
না জানার কারণে আমাদের এই
এই প্রবলেম গুলা না জানার কারণে এই প্রবলেম গুলা।
না, করেন, পরে কাজ করেন।
বাইরের সাইডে পাশাগুলো ক্লিন কর।
কি হচ্ছে? কি বলবো? না, ডাক্তার কি বলছি, কাটাকাটি আর করবেন না, বুঝছেন? এই বাইরের লোক দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে ভিতরে।
আপনার দাঁতটা স্কেলিং করার পরে কতটা সুন্দর হয়েছে বলেন তো?
হ্যাঁ, অনেকটা।
অনেকটা না পুরোটা?
মানে পুরোটাই।
পুরোটাই হয়েছে এবং সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন উপরের পার্টটা খেয়াল করে দেখেন তো, এই যে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, গামগুলা একদম ন্যাচারাল, একদম সুন্দর। এই যে গামগুলা, তারপর কিছুই নেই না, ময়লা টয়লা কিছুই নেই, কত ফ্রেশ লাগে না?
হ্যাঁ, আগের কিছুই নেই। হ্যাঁ, কিছুই নেই। হ্যাঁ, হ্যাঁ।
অনেক ফ্রেশ। তো আপনি এই কাজটা কি করবেন, বছরে একবার করার চেষ্টা করবেন।
চেষ্টা করব। আচ্ছা ওই আ বলবো?
বলেন।
ওইখানে গিয়ে কি আমি এটা করতে পারবো?
হ্যাঁ, বাংলা বিশ্বের যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো জায়গায় আপনি বলবেন যে আমি স্কেলিং করবো, জাস্ট ওকে।
হুম, বি যেকোনো জায়গায়। আচ্ছা, ওকে।
স্কেলিং বলে এটাকে, বা দাঁত ক্লিনিং বলে, বা দাঁত পরিষ্কার বলে, আপনি যেটা বুঝাইতে পারেন।
স্কেলিং, হ্যাঁ।
ওকে, তো আহ, আপনি আপনার লাইফটা দেখছেন, আর আজকের ইয়াটাও দেখবেন আপনি যে কতটা সুন্দর হয়েছে।
আচ্ছা, ওকে।
ওকে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওকে।
এইটা করলে যেটা হয়, আমাদের ওরাল হাইজিন কি থাকে, ভালো থাকে, ফ্রেশ থাকে।
হুম, হুম, হুম।
এক জায়গায় আপনি কথা বললে কি মুক্ত ভাবে কথা বলতে পারবেন, হাসি দিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি ওই প্লাক গুলা থাকে কি একটু আনইজি ফিল হয় না? একটু আনইজি ফিল হয়।
হ্যাঁ।
আর আরেকটা যেটা হচ্ছে, আপনি next time, next time আপনি যে ফাঁকাগুলো আছে, ফাঁকাগুলো সুন্দর চিকিৎসা করে নিতে পারবেন।
যাক। yes. হ্যাঁ।
এগুলো চিকিৎসা আছে বর্তমানে, ফাঁকাগুলোর চিকিৎসা আছে, ঠিক আছে?
ফাঁকাগুলোর? হ্যাঁ, এটা কি করা যাবে?
এটা আপনি নেক্সট টাইম আসলে আমি করি, ওটাকে আমরা কম্পোজিট বলি, কম্পোজিট দিয়ে করে দিব। হ্যাঁ,
ওকে। যাক, thank you.
Okay.